আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমরা কথা বলবো এমন বিশটি অভ্যাস নিয়ে যেগুলি অনেকেই না জেনেই প্রতিদিন করছেন, আর এই অভ্যাসগুলো ধীরে ধীরে আপনার প্রস্টেটকে দুর্বল করে দিচ্ছে। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমি কথা বলবো যাদের প্রস্টেটের সমস্যা আছে তারা কিভাবে কিছু জিনিস অ্যাভয়েড করলে আপনি সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে আলাপ করব। বিশেষ করে যাদের বয়স চল্লিশের বেশি বা প্রস্রাবের অসুবিধা, রাতে ঘন ঘন প্রস্রাব অথবা প্রস্টেট ইনফ্লেমেশনে আছে, তাদের জন্য আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান অভ্যাস যেটা হচ্ছে যে প্রস্রাবকে চেপে রাখা। অনেকেই বাস্তবতার কারণে প্রস্রাব চেপে রাখেন, কিন্তু জার্নাল অফ ইউরোলজির এক গবেষণায় দেখা গেছে এটা করলে ব্লাড প্রেশার বেড়ে প্রস্রাব উল্টো দিকে গিয়ে প্রস্টেটে প্রদাহ সৃষ্টি করতে পারে। তাই যত দ্রুত সম্ভব প্রস্রাবের তাগিদে সাড়া দিন, প্রস্রাব ধরে রাখবেন না। আমরা অনেকেই যারা নামাজ পড়ি কিংবা নামাজের অজু যাতে নামাজের জন্য যাতে অজু যাতে আবার না করতে হয় অনেক সময় ধরে রাখি, কিংবা অনেক সময় যানবাহনে থাকলে কিংবা কোনো ট্রাবলে থাকলে প্রস্রাব ধরে রাখি। যখনই প্রস্রাবের ব্যাগ আসবে, দয়া করে আপনার ব্লাডারটা এমটি করুন, এতে আপনার ইনফেকশনও রহিত হতে পারে। নাম্বার নাম্বার টু, দীর্ঘ সময় বসে থাকা। যারা ঘন্টার পর ঘন্টা অফিসে বসে থাকেন বা সাইকেলে চড়েন তাদের পেলভিক এলাকার প্রেশার পড়ে, যা প্রস্টেটে রক্ত চলাচল কমিয়ে দেয়। একটি হার্ভার্ড মেন্স হেলথ ওয়াচ রিপোর্টে বলা হয়েছে দিনে অন্তত প্রতি থার্টি মিনিটসে একবার দাঁড়িয়ে নড়াচড়া করা উচিত। সুতরাং প্রতি থার্টি মিনিটসে আপনি দুই মিনিট একটু হাঁটুন। নাম্বার থ্রি, ধূমপান। ক্যান্সার এপিডেমিওলজি জার্নাল বলেছে ধূমপায়ীদের মধ্যে প্রস্টেট ক্যান্সারের আগ্রাসী রূপের ঝুঁকি বেশি। তাই যারা ধূমপান করেন আজই বন্ধ করার সঠিক সময়। এই ধূমপান আপনার শুধু যে প্রস্টেটকে ইনফ্ল্যামেশন করে এবং অনেক ধরনের মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। যখনই আপনি ধূমপান বন্ধ করেছেন সে তখন থেকেই আপনার শরীর ভালো দিকে যাবে।
নাম্বার ফোর, অতিরিক্ত মদ্যপান। ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত তথ্য অনুযায়ী নিয়মিত অতিরিক্ত অ্যালকোহল প্রস্টেটের প্রদাহ এবং হরমোনের ভারসাম্য নষ্ট করে। সুতরাং অ্যালকোহল থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নাম্বার ফাইভ, অতিরিক্ত রেড মিট এবং প্রসেস মাংস, সেগুলি থেকে দূরে থাকতে হবে। গ্রিল করা বা চারকোল মাংসে থাকে হেটারোসাইক্লিক অ্যামিনস, যা আমেরিকান ক্যান্সার সোসাইটি বলেছে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। লাল মাংসের পরিবর্তে আপনি মাছ, আপনি উদ্ভিজ প্রোটিন নিন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বিভিন্ন ধরনের বাদাম খেতে পারেন। সুতরাং সপ্তাহে এক বা দুইবারের বেশি লাল মাংস যদি প্রয়োজন হয় খেতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি না। নাম্বার সিক্স, অতিরিক্ত চর্বিযুক্ত দুধ এবং দুগ্ধজাত খাবার। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের তথ্য অনুযায়ী ফুল ফ্যাট ডেইরি প্রোডাক্ট টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। তাই স্কিম মিল্ক বা প্ল্যান্ট বেস মিল্ক বেছে নিন। নাম্বার সেভেন, ফ্রাইড এবং ট্রান্স ফ্যাট সমৃদ্ধ খাবার, এগুলি দেহে প্রদাহ সৃষ্টি করে, যা প্রস্টেট প্রদাহকে বাড়াতে পারে। সুতরাং ভেরি মিনিমাল অয়েলে রান্না এবং ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খেতে চেষ্টা করুন। নাম্বার এইট, চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট। প্রস্টেট ক্যান্সার এবং প্রস্টেটিক ডিজিজ জার্নাল দেখিয়েছে ওজন বেড়ে গেলে প্রস্টেটের সমস্যা কিন্তু বাড়ে। তাই মিষ্টি, কেক, সফট ড্রিঙ্ক যতদূর সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। নাম্বার নাইন, অতিরিক্ত কফি, চা, ঝাল বা টক খাবার, এগুলি ব্লাডার এবং প্রস্টেটকে উত্তেজিত করে। রাতে বিশেষ করে এগুলি কমিয়ে দিন। নাম্বার টেন, অল্প পানি খাওয়া। কম পানি খেলে প্রস্রাব ঘন হয়, ইনফেকশন এবং প্রদাহের ঝুঁকি বাড়ে। তাই দিনে অন্তত সাত থেকে আট গ্লাস পানি করুন পান করুন। আপনি অল্প অল্প করে পানি পান করতে পারেন। অনেকে বলে পানি পান করলে তো তাহলে বাথরুমে যেতে হবে অনেক বেশি, প্রস্টেটের উপর প্রভাব পড়ে। একদম ঠিক না। কিন্তু আপনি যদি ডিহাইড্রেটেড হয়ে যান, আপনার ইউরিন আরও অ্যাসিডিটিক হয়ে যাবে এবং প্রস্টেটের মধ্যে অনেক ইনফ্লেমেশন হবে এবং এতে আপনার জন্য ক্ষতি হতে পারে। তারপর টাইট প্যান্ট পরা থেকে আপনাকে দূরে থাকতে হবে, যাতে সঠিক হাইজিন যদি না মেনে থাকেন এতে ইনফেকশন সহজেই প্রস্টেটে পৌঁছাতে পারে। সুতরাং একটু ঢিলে ঢালা এবং সুতির পোশাক পরলে আপনার জন্য উপকার হবে।
নাম্বার ফোরটিন, অল্প ঘুম এবং মানসিক চাপ যদি হয়ে থাকে, স্লিপ মেডিসিন রিভিউ বলেছে ঘুমের অভাবে এবং ক্রনিক স্ট্রেস দেহে ইনফ্ল্যামেটরি হরমোন বাড়ায়, যা প্রস্টেটের ক্ষতি করতে পারে। তো সুতরাং প্রতিদিন সাত ঘন্টা ঘুম এবং মানসিক প্রশান্তি বজায় রাখুন। নাম্বার ফিফটিন, ব্যায়ামের অভাব। হার্ভার্ড হেলথ পাবলিশিং বলেছে যারা নিয়মিত হালকা ব্যায়াম করেন তাদের প্রস্টেট সমস্যা কম দেখা যায়। সুতরাং হাঁটা, যোগব্যায়াম বা সাইকেল এগুলি থেকে একদম বাদ দেবেন না। সুতরাং যতটুকু আপনার লো ইম্প্যাক্ট এক্সারসাইজগুলো করতে পারেন। নাম্বার সিক্সটিন, ওজন নিয়ন্ত্রণে যদি না রাখেন তাহলেও আপনার এই প্রস্টেটের সমস্যা হতে পারে। আপনার স্থূলতা বা বড় প্যাট যদি হয়ে থাকে তাহলে প্রস্টেটের ইনফ্ল্যামেশন বাড়ায়। চিকিৎসককে না দেখানো বা চেক আপ মিস করা প্রস্টেটের ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। সুতরাং চিকিৎসককে নিয়মিত দেখাবেন, অন্তত বছরে একবার ডিজিটাল রেক্টাল এক্সাম এবং prostatic specific antigen blood test করাবেন। অতিরিক্ত লবণ খাওয়া, বেশি সোডিয়াম যদি আপনি নিয়ে থাকেন সেটি প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা তৈরি করে, কারণ ফ্লুইড রিটেনশন হলে ব্লাডার ডিস্ট্যান্ট হয়ে থাকে এবং সেটি প্রস্টেটের উপর প্রভাব ফেলে থাকে। সুতরাং সেদিকেও খেয়াল রাখবেন। ইনফেকশনে অবহেলা করা, প্রস্রাবের জ্বালা বা ব্যথা হলে দেরি না করে চিকিৎসা নিন। যদি ইনফেকশন হয়ে থাকে সেই ইনফেকশনও আপনার প্রস্টেট গ্ল্যান্ডকে অনেক ইনফ্লেম করতে পারে। অতিরিক্ত মানসিক চাপ এবং রাগ করা, সাইকোনিউরো এন্ডোক্রিনোলজি জার্নালে দেখিয়েছে দীর্ঘস্থায়ী মানসিক চাপ শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা প্রস্টেট টিস্যুর ক্ষতি ঘটায়। সুতরাং ধ্যান, নামাজ বা মেডিটেশন মানসিক প্রশান্তি আনতে পারে। শ্রোতা বন্ধু, প্রস্টেটের যত্ন মানে শুধু ওষুধ খাওয়া নয়, বরং জীবনযাপনের ছোট পরিবর্তনই সবচেয়ে বড় চিকিৎসা। যদি আপনি আজ থেকে আমি যে বলেছি এই বিশটি অভ্যাসের মধ্যে পাঁচটিও বাদ দেন, তাহলে পরবর্তী ছয় মাসেই আপনি পার্থক্যটি অনুভব করবেন। সুতরাং বেশি পানি পান করুন, নিয়মিত নড়াচড়া করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ধূমপান অ্যালকোহলকে বাদ দিন, মানসিক শান্তি যাতে বজায় থাকে সেরকম কিছু করুন, ঘুম যাতে ভালো হয় সেটাই বজায় রাখুন। আপনার প্রস্টেট যেমন আপনাকে নিঃশব্দে সেবা দিচ্ছে, তেমনি আপনিও তাকে একটু যত্ন দিন।
আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর নিজের প্রস্টেটের যত্ন নিন। আবার আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।